ঢাকার সাথে পূর্বাঞ্চলের সংযোগ রক্ষায় রূপগঞ্জে নির্মিত হয়েছে একাধিক সেতু। তবে কয়েকটি সেতু নির্মাণ কাজ বছরের পর বছর ধরে ঝুলে থাকায় ভয়াবহ ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। ঝুঁকি নিয়ে প্রতিদিন নদী পার হচ্ছেন লাখো মানুষ। এসে শাকিরের রিপোর্ট। এটি যেন এক বিভ্রান্তিকর বাস্তবতা। সেতু আছে কিন্তু পথ নেই। ঢাকার প্রবেশমুখ রূপগঞ্জের ছয়টি সেতুর মধ্যে পূর্বাচল ও জলসেই সেতু ছাড়া বাকি চারটি সেতু হয়তো বা পরিত্যক্ত, নয়তো নির্মাণাধীন অবস্থায় ঝুলে আছে বছরের পর বছর ধরে। দুই হাজার আঠারো সালে শুরু হওয়া তিনশো বিশ মিটার দীর্ঘ ইছাপুরা সেতুর কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু এখনও শেষ হয়নি পঁচাত্তর শতাংশ। কর্তৃপক্ষ বলছে নকশা জটিলতা, কিন্তু স্থানীয়দের অভিযোগ এটি কেবল একটি অজুহাত মাত্র। ফলে প্রতিদিন বিকল্প পথে ঘুরে যেতে হচ্ছে শিক্ষার্থী, কৃষক, রোগী সহ হাজারো মানুষকে। এমনকি শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে সাঁকো বা নৌকা করে পার হচ্ছেন বালু নদী। দু হাজার তিন সালে নগরপাড়া কায়েতপাড়া সেতুর কাজ শুরু হলেও বাইশ বছরেও শেষ হয়নি। নদীতে ভেসে থাকা চারটি স্প্যান এখনও নৌযান চলাচলের বাধা। দ্বিতীয় টেন্ডার হওয়ার পরেও কাজ থেমে গেছে। নদী পার হতে হয় নৌকায় অথবা বিশ কিলোমিটার করে। কেওঢালা সেতু প্রকল্প শুরু হয় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে তিরানব্বই কোটি টাকা ব্যয়, কিন্তু জমি অধিগ্রহণ না হওয়ায় কাজ থেমে আছে শুরু থেকেই। এলাকাবাসী বলছেন, যদি সময় মতো এই সেতুগুলো তৈরি হতো তাহলে কৃষি, শিক্ষা, শিল্পায়ন সবকিছুই আসতো বিপ্লব।
লোহা ব্রিজ থাকার পরে এই মানুষ এন্দা চলাচল করতে অসুবিধা হয়। মনে করেন এখন তার দশ বছর ধরে আবার এই ব্রিজটা করতেছে, কিন্তু এই ব্রিজের কাম শেষ হয় না।
এর জন্য আমাদের কলেজে যেতে দেরি হয়। আমাদের ওই পার কলেজ, আমাদের এই ব্রিজটা যথাসময় না হওয়ার জন্য আমাদের এখানে ট্রলারের জন্য অপেক্ষা করতে হয়। পরীক্ষার সময় আমরা যথাসময় কলেজে পরীক্ষায় উপস্থিত হতে পারি না।
আজ থেকে বাইশ বছর আগে কাজ কইরা গেছে। এর মধ্যে দুই তিনবার এই ব্রিজের কাজ চলমান করছে, কিন্তু তারপর আবার বন্ধ করে দেয়। একটা রাঘব বোয়াল আছে আমাদের এলাকায়, যার কারণে ওদের কারণে এই ব্রিজটা হচ্ছে না।
যাতায়াতে কষ্ট হচ্ছে, যাতায়াতে ব্যাঘাত ঘটছে, পরীক্ষা দেরি হইতেছে, পরীক্ষা চলতেছে, পরীক্ষা দেরিতে আমরা বুঝেছি।
ব্রিজটা, হ্যাঁ, এটা প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ আটকে আছে। তো আমাদের এইটা যদি ব্রিজটা কর্তৃপক্ষের দৃষ্টি সুদৃষ্টি হতো তাহলে আমাদের এলাকার লোকের, হ্যাঁ, অনেক উপকার হতো। আমরা চাচ্ছি।
কিন্তু এখন শুধু দুর্ভোগ আর প্রতিশ্রুতি। উপজেলার প্রকৌশলী মোহাম্মদ আক্তার হোসেন বলেন, আমরা বাস্তব চিত্র তুলে ধরে মন্ত্রণালয়কে জানিয়েছি, সিদ্ধান্ত আসলে কাজ শুরু হবে।
কেওডালা যে ব্রিজ, কেওডালা ব্রিজ আমরা অলরেডি পাঁচই আগস্টের আগে আপনারা জানেন যে ঠিকাদার তার মালামাল প্লাস জনবল নিয়ে অলরেডি আমরা সাইট মোবিলাইজেশনের কাজ শুরু করেছিলাম। পরবর্তীতে পাঁচই আগস্টের পরে আবার এটা ওখান থেকে রিমুভ করা হয়। পরবর্তীতে আমাদের যে ইয়াটা ইস্যুটা ছিল আমাদের ভূমি অধিগ্রহণ, সেই ভূমি অধিগ্রহণ আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ এই দুটো পার্ট থেকে করতে হবে। আমরা অলরেডি তার কার্যক্রম প্রায় শেষের দিকে।
ঢাকার যে পার্টটা, ঢাকার পার্টের ঢাকা ডিসি অফিস থেকে তারা একাধিকবার ভিজিটে এসেছেন। কার্যক্রম প্রায় শেষ। আমরা অলরেডি যতটা জানি যে ঢাকা ডিসি অফিস থেকে মন্ত্রণালয় অলরেডি তারা চিঠি প্রেরণ করেছে এবং পাশাপাশি আমাদের নারায়ণগঞ্জের কাজটাও আমাদের নারায়ণগঞ্জের কাজটাও আমাদের ফিল্ড লেভেলের যে কাজগুলো ছিল সেগুলো সার্ভে করে আমরা অলরেডি জেলা অফিসে ডিসি অফিসে জমা দিয়েছি।
উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম জানান, নির্মাণ কাজে আন্তর্জাতিক নিয়ম মানা না হওয়ায় নগরপাড়া কায়েতপাড়া সেতুর কাজ বন্ধ আছে। কেওঢালা সেতুর জমি অধিগ্রহণ প্রায় শেষ, আর ইছাপুরা সেতুর জটিলতা কেটে গেছে, দ্রুত কাজ শেষ হবে।
নগরপাড়ার যে সেতুটি, সেই সেতুটি করছিল আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়। পরবর্তীতে এটাকে রোডস অ্যান্ড হাইওয়ের কাছে দেওয়া হয় বৃষ্টি করার জন্য। কিন্তু তারা যে পাইলিংটা করেছিল, সেই পাইলিংটা ইন্টারন্যাশনাল যে রুলস আছে, একটা নদীর উপরে কোনো ব্রিজ করতে গেলে ওয়াটার লেভেল থেকে তার একটা নির্দিষ্ট পরিমাণ হাইট লাগে, সেই হাইটটা এখানে মেনটেন করে করা হয়নি, যে কারণে এই ব্রিজটি আর এই মুহূর্তে করা সম্ভব নয়। এটি আমাদের মন্ত্রণালয় জানিয়েছে। যারা কাজ পেয়েছিলেন তাদের ম্যানেজমেন্টের সমস্যার কারণে এই কাজগুলো এগোচ্ছে না। এখানে মূল সমস্যা হচ্ছে, যেহেতু আমরা স্থানীয় যে অথরিটি রয়েছে, আমরা আসলে এদের কোনো বিলও দেই না কিংবা এদের কাজের তদারকি আমরা করতে পারি না, যে কারণে আসলে কি হচ্ছে এটা শুধুমাত্র মন্ত্রণালয় কিংবা অধিদপ্তর এই রিয়েল সিনারিওগুলো জানে। তারপরও এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে আমি আসার পরে এ পর্যন্ত চারবার আমরা চিঠি দিয়েছি, মন্ত্রণালয়কে জানিয়েছি। তবে আসার কথা হচ্ছে নতুন একটা সেতু, সেটি খুব অচিরে নির্মাণ কাজ শুরু হবে। এটি হচ্ছে আমাদের ডেমরা থেকে আমাদের জলসিঁড়ির যে প্রকল্পটি রয়েছে তার অ্যাডজাসেন্ট এরিয়াতে আর কি অলরেডি জায়গা অ্যাকোয়ার করা হয়েছে, কাজ শুরু হবে এই বছরের মধ্যে।